আমি দেখছি, বাঘ দেখছি, ওগুলো আক্রমণ করছে, আক্রমণের উপরে করছে, আমরা আবার ধাবড় দিছি।
বাঘ দেখছেন? মানে আক্রমণ করছে আপনার উপর? আজকের গল্পটি হতে চলছে খুবই ইন্টারেস্টিং। তো আমার সামনে আছে এখন আমার নানা সোবান হাওলাদার। তো তিনি ছিলেন একটা সময় পেশায় বনজীবী। সুন্দরবনে বিভিন্ন রকম পেশায় তিনি নিয়োজিত ছিলেন, কখনো বা মাছ ধরতে, কখনো বা মধু ভাঙতে। আজকে আমি নানার মুখ থেকেই আপনাদের পুরো ঘটনাটি শোনাবো, তার সুন্দরবনের যে জীবনকালটা কেমন ছিল। আচ্ছা নানা, আপনি তো আপনার জীবনের অনেক বছর সুন্দরবনে কাটিয়েছেন জীবিকা নির্বাহের জন্য।
হ্যাঁ,
টোটাল কত বছরের মতো হবে এটা?
এটা ৬৫ বছরের নিচে না, ৬৫ বছর হবে।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স ৭৫।
৭৫ বছর।
হ্যাঁ
কিন্তু ৬৫ বছরের মতো আপনি সুন্দরবনে জীবিকা নির্বাহের জন্য কাটাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
মানে মাত্র ১০ বছর বয়স থেকেই সুন্দরবনে আপনি
হ্যাঁ, মানে এইভাবেই। তারপর মাছ ধরছি, মাছ ধরছি, তারপর ওই মধু ভাঙছি।
মাছ ধরছেন, মধু ভাঙছেন।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু তার মুখ থেকেই শুনতে পেলেন, সে কিন্তু সুন্দরবনে মাছ ধরে এবং মধু ভেঙে এভাবে কিন্তু অনেক বছর কাটিয়েছেন। আচ্ছা, এই যে মাছ ধরা অবস্থায় কিংবা এই যে মধু ভাঙা অবস্থায় আপনি কি কখনো কোনো রকম বিপদের সম্মুখীন হয়েছেন? সুন্দরবন তো বাঘে ভরা আমরা জানি,
আমি দেখছি, বাঘ দেখছি, ওগুলো আক্রমণ করছে, আক্রমণের উপরে করছে, আমরা আবার ধাবড় দিছি।
বাঘ দেখছেন? মানে আক্রমণ করছে আপনার উপর? না, আপনারা আক্রমণের পর আবার ওদের দাবড়ায় বের করে দিয়েছেন।
হ্যাঁ, ধাবড় দিছি। হুম,
তো আপনাদের মানে আপনারা তো ছিলেন আরও অনেকেই সাথে, কখনো কি দেখেছেন কাউকে এরকমভাবে বাঘে ধরে নিয়ে চলে গেছে বা মানে মেরে ফেলেছে?
হ্যাঁ, এরমের আমাকে কাছে কিন্তু একটা লোক নিয়ে গেছে, আমরা আবার ছাড়াই আনছি।
মানে নিয়ে গেছিলো কি, সে কি বেঁচে আছে?
হ্যাঁ, না না, যখন তখন মারি ফেলাইছে।
মানে নিয়ে তারা মেরে ফেলেছে?
হ্যাঁ, যখন তখন মারিয়ে ফেলাইছে, আবার এই আমরা নিয়ে এসেছি ধরিয়া।
আচ্ছা, তো ওই যে লোকটাকে ধরছিল, কিভাবে ধরছিল আসলে?
ও তো বাঘে এমন মানুষের আক্রমণ করে, ওই ওর একটা আক্রমণ করার কায়দা আছে।
হ্যাঁ
ওরা যখন মানুষ ধরে তখন এই ওর লেজ আছে, লেজে এরকম পাক দিয়ে ও খপ করে আমি লাফ দিয়ে আমি ধরে ফেলায়।
হ্যাঁ হ্যাঁ। তা ও মানে যারে ধরছিল তার সে কি মানে একবারে অবস্থা খারাপ হয়ে গেছিলো নাকি বাঁচার মতো ছিল?
হুম, একদম মারি ফেলাইছে, একদমই মারি ফেলাইছে।
মেরে ফেলছিল জায়গায়?
হ্যাঁ, ঘেঁটি ধরিয়া।
মানে ঘাড় ওরা তো আমি শুনেছি যে পিছন থেকে আক্রমণ করে সবসময়,
হয় পিছনে বা সামনেও ধরে, কিন্তু ওই ঘাড় ধরিয়ে ফেলায়।
মানে ঘাড়েই আক্রমণ করে, ঘাড়টা ধরে মনে হয় ঘাড় ভেঙে ফেলে
হ্যাঁ, ঘাড়ে এক যখন তখন কামড়াই ভেঙে ফেলায়।
একবার সাথে সাথে। মানে খুব, ওরা তো খুবই শক্তিশালী না?
হ্যাঁ, সাথে সাথে খুব শক্তিশালী।
তা আপনারা তারপরে ওনাকে ছাড়াই নিয়ে আসলেন কিভাবে?
ওখানে ওর ধাবড় দিলাম, আমরা লোক সংখ্যা আরও আসি।
মানে বাঘকে আপনারা দাবড় দিলেন?
হ্যাঁ, মাকে ধাবড় দিলাম পর ওরা সরিয়ে গেলাম পর ওই মানুষ নিয়ে এসেছি আমরা।
আচ্ছা, মানে ওরাও তো আসলে ভয় পায় মানুষদের,
হ্যাঁ, মানুষের ভয় পায়, মানুষ দেখলে তো ৪-৫ জনের ধারে যায় না, এক একটা লোকের ধারে আক্রমণ করে।
মানে 4-5 জন যদি একসাথে থাকে তাহলে আর আক্রমণ করবে না, মানে যাকে ফাঁকা পায় শুধু তাকেই আক্রমণ করে।
হ্যাঁ, ৫টা লোকের আক্রমণ করে না, একটা লোক। হ্যাঁ হ্যাঁ, ফাঁকা পাইলেই ও আক্রমণ করে।
আচ্ছা, এইটা ছাড়া কি আর কোনো বিপদের সম্মুখীন হয়েছেন? সুন্দরবনে তো অনেক জীবজন্তু আছে, বিষাক্ত সাপ, তারপর
না, তার সাপের সামনে টামনে পড়ছি আমরা অনেক, আমরা সাপও মারছি, মারিয়ে ফেলাইছি।
সাপ মারছে না, বিষাক্ত সাপ, মানে বিপদে যখন পড়ছেন মানে নিরুপায় হয়ে মারছেন তো এটা?
হ্যাঁ, বিষাক্ত সাপ, কালিঞ্জিরি সাপ, যাই সাপ। হ্যাঁ হ্যাঁ, ওরা তো আমাকে আক্রমণ করা যাচ্ছে, আমরাও মারিয়ে ফেলাই।
ও আচ্ছা। ভিউয়ার্স, আপনারা কিন্তু শুনতে পেলেন তার মানে সুন্দরবন জীবনের অনেক সময় অনেক ঘটনা ঘটেছে। তার ভিতরে উল্লেখযোগ্য একটা ঘটনা হচ্ছে যে একটা বাঘে তাদের একজন সহকর্মীকে আক্রমণ করেছিল, আর সেই মানুষটা মারা গেছিল, আর তারা কিন্তু বাঘের মুখ থেকেই তাকে ছাড়িয়ে এনেছিল।
হ্যাঁ,
তো এই যে যখন আপনারা একবারে ছোটোবেলায় আপনি ছিলেন সুন্দরবনে জীবিকা নির্বাহের জন্য যাইতেন, তো আপনার কি ভয় লাগতো না ওই অল্প বয়সে?
তা আরও লোক ছিল না তো, আমি একা তো না,
আপনি মানে আপনার সাথে আরও লোক ছিল, তারাও কি আপনাদের একই বয়সী নাকি বড়?
আরও লোক ছিল, বয়স বেশি আছে কে, আমি এনার বয়স হিসেবে আমার কম, কিন্তু আমার সেই বয়স বেশি তারা, সেগুলোকে চলছি আমি।
না, আপনার বয়স একবারে কম। আচ্ছা, সেইভাবে আপনার সাহসটা বেড়ে গেছে আসলে।
হ্যাঁ
ভিউয়ার্স, তো শুনতে পেলেন আসলে সুন্দরবন জীবন কিন্তু খুবই কঠিন আর খুবই রিস্কের মধ্যে, কিন্তু তবুও এই সুন্দরবন অঞ্চলের লোকের কিন্তু মানুষদের কিন্তু মানে নিরুপায় হয়ে কিন্তু এই পেশায় যাওয়া লাগে।
হুম।
আচ্ছা, বর্তমানে তো এখন আর সুন্দরবনের পেশার সাথে নিয়োজিত নেই আপনি, এখন কি করতেছেন?
না, এখন আর এখন এই জাল দিয়ে, এই বুসনা জাল আর কি, ঘাটে
মানে এই যে ছোট, এই যে এই নদী, এই খালে মানে জাল পাতেন,
জাল বাই জাল এই খালে, হ্যাঁ জাল পাতি ওই দিয়েই আমার সংসার চলে।
তো বর্তমানে তো এই ছাড়া আর কোনো ইনকাম নেই।
না না, আমি আর কোথাও ইনকাম করি না।
আশা করি নানা আপনার জীবন ভালোভাবে চলুক যতদিন বেঁচে আছেন। আপনাকে ধন্যবাদ।